আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে আমি দেখাবো 3 পিসের একটি সলিড ব্রিক এর ফর্মা। এই ফর্মাটি অর্ডার করেছিলেন আমাদের ফেনী জেলা থেকে জলিল ভাই। তার নাম কথা মতো আমরা লোগোটি তৈরি করেছি এবং ফর্মাটি তৈরি করেছি। আমরা দেখাবো আজ যে কীভাবে ইট তৈরি করতে হয়। তো পুরো ভিডিওর সাথে থাকবেন আর আমার ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আছি ব্লগ রাজা আপনাদের সঙ্গে। Video start. পুরো ভিডিওতে একটু শিল দিলেন।
তোর তো অত দূরে তো আসার দরকার নাই। আর আমি তো পাচ্ছি দিয়ে দেবো, তাই না? আর আমি
তো দেখুন আমরা আসলে কীভাবে তৈরি করি, একবার সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি।
ওই 9টা পর্যন্ত আসি।
হ্যাঁ, এবার আমরা দেখে আসবো আসলে লোগোটি কেমন হয়েছে।
না, অরিজিনাল না।
রাতের বেলা হয়তো বা একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে স্পেশাল হয়েছে। RBM RBM।